আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি পরিদর্শন করলেন রাজ্যের কৃষি মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। মঙ্গলবার তিনি তেহট্ট ২ নং ব্লকের গোপীনাথপুর গ্রাম পঞ্চায়েতের রাধানগর প্রাথমিক বিদ্যালয়ে এই শিবির পরিদর্শন করেন। এদিন তিনি বলেন, আমাদের সরকার আসার আগে এইভাবে কোনো শিবির হয়নি, যেখানে সরকার প্রশাসনকে সঙ্গে নিয়ে গ্রামের সব বুথের মানুষের কাছে পৌঁছাবে, সেখানে মানুষজনের সমস্যা শুনে সমাধান করবে। এদিন তার সঙ্গে ছিলেন জেলা শাসক এস অরুণ প্রসাদ, তেহট্টের মহকুমা শাসক অভিজিৎ রায় ও নদিয়া জেলা পরিষদের সভাধিপতি তারান্নম সুলতানা মীর, জেলা পরিষদের মৎস্য ও প্রাণী সম্পদ দপ্তরের কর্মাধ্যক্ষ প্রণয় ঘোষ চৌধুরী, নদিয়া জেলা প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান দেবাশিস বিশ্বাস এবং তেহট্ট ২ নং ব্লকের বিডিও ধ্রুবাঙ্কুর ঠাকুর, পঞ্চায়েত সমিতির সভাপতি মমতাজ মণ্ডল সহ অন্যান্য আধিকারিক ও জনপ্রতিনিধিরা।
এক মিলন মেলায়, এই মিলন মেলায় রয়েছেন আমাদের বিশিষ্ট অতিথিবর্গ, তাদেরকে বরণ করে নিচ্ছেন আমাদের স্বনির্ভর গোষ্ঠীর মেয়েরা পুষ্প বর্ষণের মধ্য দিয়ে। আমরা ধন্য, আমরা আমাদের মধ্যে আমাদের এই বিশিষ্ট অতিথিবর্গকে পেয়েছি। এই মুহূর্তে আমরা আমাদের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাই, দিয়ে আমাদের মাননীয় মন্ত্রী মহাশয়কে অভিবাদন জানাই। এবার আমরা বরণ করে নেব আমাদের মাননীয় সভাধিপতি মহাশয় তারান্নুম সুলতানা মীর মহাশয়কে পুষ্পস্তবক, উত্তরীয় এবং উপহারের মধ্যে দিয়ে আমরা বরণ করে নিচ্ছি আমাদের অতিথিবৃন্দকে। এরপর আমরা বরণ করে আমাদের অতিথিবর্গকে। আমরা সবার কাছ থেকে একটু করতালি আশা করি, সবাই করতালির মধ্য দিয়ে আমাদের। এরপর বরণ করে নেব এসডিও তেহট্ট অভিজিৎ রায়, নদিয়া জেলা পরিষদের প্রণয় ঘোষ চৌধুরী মহাশয়কে। আমরা হাততালি পাচ্ছি না আপনাদের থেকে, আমরা আপনাদের থেকে একটু হাততালি আশা করি। মমতাজ মণ্ডল মহাশয়কে আমরা বরণ করে নেব আমাদের ডিডি অ্যাডমিন নদিয়া।
পুষ্পস্তবক এবং উত্তরীয় পর্ব।
মূর্তি দিয়ে সম্বর্ধনা জানাচ্ছে কৃষির কর্মাধ্যক্ষ আমাদের অর্পিতা মণ্ডল। ধন্যবাদ।
সবার তরফ থেকে একটু হাততালি আশা করছি। মমতাজ মণ্ডল মহাশয়া শাল এবং উপহার সামগ্রী প্রদান করছে আমাদের মাননীয় মন্ত্রী মহাশয়কে। আমরা
এরপরে আমাদের মন্ত্রীকে বরণ করে নেবেন প্রাথমিক শিক্ষা পর্ষদের চেয়ারম্যান সম্মানীয় দেবাশিস বিশ্বাস মহাশয়। ধন্যবাদ। আমরা সবাই হাততালি দিয়ে সম্বর্ধনা যাব। কর্মাধ্যক্ষ নদিয়া জেলা পরিষদের প্রণয় ঘোষ চৌধুরী। প্রণয় ঘোষ চৌধুরী, ধন্যবাদ। উপহার একটু জোরে হাততালি দেবেন।
একটু করতালি দেবেন সবাই, সবাই একটু করতালি দেবেন,
একটি ছোট্ট উপহার, একটু হাততালি দেবেন। গণেশের মূর্তি আছে, একটু হাততালি দেবেন জোরে,
একটু করতালি, হাততালি দেবেন, হাততালি,
একটু হাততালি দেবেন।
একটু হাততালি দেবেন।
আমাদের উপহারের পর্ব এখানে সমাপ্ত। এবার আমরা কথা শুনব।
আমার রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি মহিলা, তিনি যে মহিলাদের মধ্যে তার যে প্রভাবটা, তিনি যে কতটা মানুষের হৃদয় থেকে, মানে হৃদয়ে হাত না দিয়েও দূর থেকে অনুভব করতে পারেন মানুষের দুঃখ বেদনা, তাই তার 94টা প্রকল্প এখন চলছে পশ্চিমবাংলায়। এবং আমি একটা রিপোর্ট বলি আপনাদের, আমি আসছি আমার বক্তব্যে, তার আগে একটা রিপোর্ট বলি। কেন্দ্রীয় সরকারের পঞ্চায়েত দপ্তরের রিপোর্ট, কি রিপোর্ট? যে মুখ্যমন্ত্রীর এই প্রকল্পগুলো বিভিন্ন রাজ্যে বিভিন্ন নামে অনুকরণ করে, বিভিন্ন নামে অনুকরণ করে সেই রাজ্যগুলোতেও গ্রামীণ অর্থনীতিতে আজকে এই মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকল্প অনুকরণ করে সারা দেশে গ্রামীণ অর্থনীতি আজকে আরো সচল হয়েছে, সবল হয়েছে। এটা স্বীকার করছে কে? কেন্দ্রীয় সরকারের একটি দপ্তর, কি বলে, পঞ্চায়েত এবং গ্রামোন্নয়ন দপ্তর। এটা আপনাদের কাছে গর্বের তো কি? মমতা বন্দ্যোপাধ্যায়কে অনুকরণ করছে গোটা দেশ, এটা নিশ্চিতভাবে আপনাদের কাছে গৌরবের। আজকে যেটা নিয়ে বলবো আমি, সেটা হচ্ছে গোটা দেশ নয়, গোটা বিশ্বে কেউ কখনো যা করে দেখাতে পারেনি সেই কাজটা মমতা বন্দ্যোপাধ্যায় করতে চলেছে। এখানে আছেন আমাদের যে মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম এসে ঠিক করলেন যে এতদিন পর্যন্ত রাইটার্স বিল্ডিংয়ে কিন্তু প্রশাসনিক বৈঠক হতো। মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম মুখ্যমন্ত্রী ওখানেই করতেন, তারপর আমাদের নবান্ন হয়ে গেল, উনি নবান্ন থেকে করতেন। কিন্তু বুঝলেন উনি যে এখানে কয়েকজন অফিসার বসে আর আমি বসে যা সিদ্ধান্ত নিচ্ছি মানুষ ঠিক জানতে পারছে না কিছু। উনি ঠিক করলেন এইটাকে নিয়ে যাবেন জেলায় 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 প্রশাসনিক বৈঠক হয়, ডিএম সাহেবের নেতৃত্বে হয়। আপনারা জানেন যে ওখানে আমাদের জেলা পরিষদ থাকে, সবাই থাকে, আপনারা থাকেন। কিন্তু উনি দেখলেন একটা জেলার অনেক মানুষ তো আসতে পারছে না, কত মানুষ যাবে একটা মিটিংয়ে, পারবে না। তখন তিনি ঠিক করলেন যে না, মানুষ সরকারের দরজায় গিয়ে কড়া নাড়াবে না, সরকার মানুষের দরজায় গিয়ে তার কড়া নাড়বে, তবে কি প্রয়োজন আসুন আমরা আছি, আপনার সমস্যার সমাধান করব। তার নাম দুয়ারে সরকার, তার নাম দুয়ারে সরকার।
জোরে একটু হাততালি হবে। এবং এরপরে আমাদের ডিএম স্যারকে অনুরোধ করব আমজাদ দফাদার তার হাতে তুলে দেওয়ার জন্য। তারপরে কাবিরুল শেখের হাতে তুলে দেবেন। আমাদের সভাধিপতি ম্যাডামকে অনুরোধ করছি এটা তুলে দেওয়ার জন্য। বাইরে পলিথিন এবং চালটা আছে, সেটাও দিয়ে দাও। পরে বিজলিমা খাতুনের হাতে তুলে দিচ্ছেন আমাদের এসডিও স্যার। এসডিও স্যারকে অনুরোধ করছি এটা তুলে দেওয়ার জন্য। এইদিকে জোরে একটু হাততালি হবে। আমাদের এই পাঁচজন মাইগ্রেন্ট লেবারকে এগুলো তুলে দিলাম। পরবর্তীতে আমরা যারা আছে।
সমস্ত কাজই হবে স্বচ্ছতা বজায় রেখে, নিরপেক্ষতা মেনে।
রাস্তার আলো বা মাঝির নির্মাণ করবেন, মতামত জানাবেন এবং নিজের এলাকার প্রয়োজনীয় বিষয়গুলি নিয়ে আলোচনা করবেন।
গর্ব করতে পারবে এই জন্যে ভারতবর্ষের সব থেকে টাকা নিতে হবে, টাকা না নিলে আমি কি বলছিলাম ব্যাপারে।
আমি হাই লিখে পাঠিয়ে দেবো। কখন? কাল সকালে রেডি হবে নাকি?
অনেক বছর ধরে আমার পছন্দের গয়না সঞ্চয় করেছি, এবার দেব আমার প্রিয় মানুষ। মা, it's yours. Now it is yours. আমার পছন্দের গয়না আজ থেকে সোহান, pure and precious, Orient Jewellers.
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।